কি গো?
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যাবো বউকে নিয়ে মোমো খেতে। অনেক দিন পর ইচ্ছা হলো বউকে নিয়ে একটু ঘুরতে যাই। তো বউ অনেক দিন ধরে আমাকে বলছিল যে কি গো, আমাকে তো কোথাও নিয়ে যাও না। আমি বললাম, ভাবলাম তাহলে চলো আজকেই তোমাকে নিয়ে যাই, অনেকদিন গাড়িটা করে ও যায় না, তো চলো আজকে দুজন মিলে গেলাম আমাদের ক্যান্টনমেন্ট। এখানে দেখো এই জায়গাটা চলে আসলাম আমরা। এইখানে আবার গাড়িটা পার্ক করতে হয়, আগে ছিল না এই সিস্টেমটা, এখন আবার নতুন চালু করেছে এখানে পার্ক করার জন্য। এখানে যখন গাড়িটা পার্ক করতে যাচ্ছিলাম তখন আমাকে যে টিকিট কাটে সেই লোকটা বলছিল এই দিকটা গাড়িটা পার্ক করো না, ওইদিকে আসল ব্যাপার ওইদিকে অনেক গাছ আছে তো, তো গাছের জন্য ওইখানে না পাখিরা অত্যাধিক পরিমাণে পটি করে আর গাড়ি নোংরা হয়ে যায়, তাই আমাকে বললো ওই সাইডটা পার্ক করো। তারপর ভেতরে ঢুকলাম, দেখো কি সুন্দর একটা দৃশ্য এই জায়গাটা, এটা দেখতেই খুব ভালো লাগে, এই জন্যই আসি। এখানে আগে ঠাকুর বিসর্জন হতো, এখনও হয় এই পুকুরটার মধ্যে, আর প্রচুর মাছ আছে পুকুরে। এখানে আবার মাছ ধরেও লোকে বড়শি ফেলে। তারপর বউ বললো একটু চা খাবো, চলো তাহলে ওই চাওয়ালা কাকুটাকে ডাকি। তা চাওয়ালা কাকুটা পেছন পেছন ঘুরছিলাম, চাওয়ালা কাকু যাচ্ছে সামনে, আমরা যাচ্ছি পেছনে। তারপর অনেক কষ্টে ধরলাম চাওয়ালা কাকুটাকে। তারপর বললাম দুটো লেবু চা বানিয়ে দাও। তো চাটা মোটামুটি খারাপ করিনি, কিন্তু একটু তেতো হয়ে গেছিলো চাটা খেতে। তারপর চাটা খেয়ে ও বললো চলো এবার যাই মোমো খেতে। তা আমরা এই ক্যান্টনমেন্টে আসলে এই দোকানটাতেই মোমো খাই। দেখো ছোটো দোকান একটা ঘুমটির মতো, কিন্তু মোমোগুলো খুব সুস্বাদু বানায় এখানে, কারণ আর ফ্রাই মোমোটা তো অসাধারণ। আসলে মোমোটা আমি অতটা পছন্দ করি না, বউয়ের জন্যই খালি খাওয়া। তাও টেস্ট করলাম, বউ বললো খাও, ওর সামনে আসলাম যখন তো খাই অল্প করে, একটা দুটো খেলাম, পেট ভরা ছিল। তারপর দেখো ও খাচ্ছিলো মোমো, ও বলছে আমাকে ভিডিও করবে না, তাও ওর ভিডিওটা আমি করলাম। তারপর আসলো ফ্রাই মোমোটা। ফ্রাই মোমোটা সত্যি খুব ভালো করে এখানে, দামটাও খুব কম। এটাও খেয়ে টেস্ট করে দেখলাম আমি, দু তিনটে মোমো খেয়েই গেল পেটটা ভরে। তারপর বউ বললো চলো ছোটকার জন্য কিছু নেবে না। তারপর ওর জন্য গেলাম সেই দোকানটাতে, আগের দিন যেই অটোটা নিয়ে এসেছিলাম এখান থেকে, আজকে নিয়ে আসলাম পুলিশ গাড়ি। তো দেখো এখান থেকে একটা ছোট্ট পুলিশ গাড়ি নিয়ে আসি, কারণ ওর কাছে প্রচুর গাড়ি আছে, আর এত গাড়ি আছে, ও যত গাড়ি নিয়ে এসেছি তত গাড়ি ভাঙে, ওই জন্য একটা ছোট্ট একটা গাড়ি নিলাম, ওই নিয়েই ও খুশি থাকে। এটা যতদিন ওর কাছে থাকবে ততদিন চলবে, একদিন দুদিন থাকবে, তারপর আবার যেখানে সেখানে ভেঙে দেবে। তারপর গাড়িটা নিয়েই আমরা বেরিয়ে পড়লাম, কারণ বাড়ি আসতে হবে, লেট হয়ে যাচ্ছে, আটটা বেজে গেছে। দেখো টিকিট রেখে গেছিলো গাড়ির ট্যাঙ্কির মধ্যে, যেহেতু এক ঘন্টা আমরা ছিলাম ওই জন্য পাঁচ টাকা টিকিটের মূল্য। তারপর বউ বললো চলো একটু লস্যি খাই, গরম গরম জিনিস খেয়েছি চলো। তো এই দোকানটাতে লস্যিটাও ভালো বানায়, খুব কম প্রাইসের মধ্যে ভালো লস্যি করে এখানে। তো দেখো তোমরা কি তাড়াতাড়ি কাজ করছে কাকুটা এখানে।
আর এখন প্রচুর সেল, যেহেতু গরমকাল পড়েছে, লস্যির সেল এখন প্রচুর, কারণ সবাই এখানে লস্যি খেতে আসে। আরেকটা আছে আমাদের নারকেল বাজারের এই দিকটা, এই দিকটা আবার দাম প্রচুর নেয়। একই সেম গ্লাসের দাম এখানে নেবে পঞ্চাশ টাকা, আর এখানে নেয় কুড়ি টাকা, যেটা আমরা খেলাম। তারপরে এই বাড়ি চলে আসলাম। গাইস, আজকের জন্য ভিডিওটা এখানেই, আবার দেখা হবে কালকে নতুন একটি ভিডিও নিয়ে। So tata, good night.